দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। অনেক মানুষ আছে দোয়া করতেই থাকে, অথচ দোয়া কবুল হচ্ছে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। অর্থাৎ আপনার জীবনের অনেক কিছুই যদি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। কিন্তু দোয়া করার পরে যদি দোয়ার সাড়া না পান, উত্তর না পান, তাহলে ব্যাপারটা অবশ্যই খারাপ লাগার কথা। দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এক নাম্বার হচ্ছে পানাহার ও পোশাক হালাল না হওয়া। আপনি যদি হারাম খাদ্য খান, হারাম পোশাক পরেন, হারাম পানীয় পান করেন, তাহলে আপনার দোয়ার সাড়া পাবেন না। অর্থাৎ আপনি দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। সুতরাং দোয়া করতেই হবে, কিন্তু দোয়া কবুল না হওয়ার পেছনে কারণ হলো পানাহার এবং পোশাক হালাল না হওয়া। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকেই গ্রহণ করেন। তিনি রেফারেন্স দিয়ে একটি লোকের কথা বললেন, যে লোকটা দীর্ঘ পথ ভ্রমণ করে মাথার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে, দুই হাত আকাশের দিকে উঠায়ে প্রার্থনা করে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম। আল্লাহ রসুল বলেন, কিভাবে তার দোয়া কবুল হবে? অর্থাৎ তার দোয়া কবুল হবে না। তিরমিজি শরীফের 1015 নম্বর হাদিসের মধ্যে এসেছে। সুতরাং আপনি যদি আপনার প্রয়োজনের কথা আল্লাহর কাছে বলেন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু যদি আপনি হারাম ভক্ষণ করেন তাহলে কখনোই আপনার দোয়া কবুল হবে না। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে দোয়া কবুল না হওয়ার যে 2 নাম্বার কারণ, সেটা হলো এখলাস ও নিষ্ঠাহীনতা। আপনি যেই দোয়া করবেন অবশ্যই আপনার এখলাস থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে। কায় মনোবাক্যে কাকতি মিনতি করে আল্লাহর কাছে যদি দোয়া করেন তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল হবে। 3 নাম্বার হচ্ছে গুনাহে অবিচল থাকা। আপনি গুনার কাজে লিপ্ত আছেন, হারাম কাজ করছেন আর দোয়া করছেন, অথচ দোয়ার আদব হচ্ছে আপনি আল্লাহর কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাবেন। ক্ষমা চাওয়ার পরে আল্লাহর কাছে আপনি দোয়া করেন, তাহলে আপনার দোয়া কবুল হবে। আপনি গুনাহে লিপ্ত আছেন আর দোয়া করতেছেন, এরকম করলে আল্লাহ তাআলা কখনোই আপনার দোয়া কবুল করবে না। 4 নাম্বার হচ্ছে দোয়ায় অমনোযোগী হওয়া। আপনি দোয়া করার সময় মন যদি এদিক ওদিক ঘোরাফেরা করে, যদি আপনি কাকতি মিনতি করে দোয়া না করেন, তাহলে আপনার দোয়া তো কবুল হবে না। মনোযোগ দিয়ে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। 5 নাম্বার হচ্ছে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা। প্রত্যেক মুমিন বান্দার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে থাকেন। কিছু কিছু দোয়া আল্লাহ তাআলা বিলম্বে কবুল করেন, অর্থাৎ বিলম্বে তার পুরস্কার দান করেন। কিন্তু আপনি যদি বলে থাকেন যে আমার দোয়া কবুল হলো না, এটা বারবার বলতে থাকেন, তাহলে তো আপনার দোয়া কবুল হবে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তুমি কখনোই নিরাশ হয়ে যেও না। যদি আপনি ধৈর্য ধারণ করে দোয়া করতেই থাকেন, তাহলে আপনার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। 6 নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ রাসূল বলেন, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। কেননা এমন একটা সময় আসবে, তোমরা যদি সৎ কাজের আদেশ না করো আর অসৎ কাজের নিষেধ না করো, তোমরা দোয়া করতে থাকবে, অথচ আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। আর পবিত্র কোরআনেও আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ হলো মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজের নিষেধ করা। যদি আল্লাহর এই বিধান আপনি লঙ্ঘন করেন, তাহলে আল্লাহ রাসূল বলেছেন, এমন একটা সময় আসবে তোমরা দোয়া করতে থাকবে, অথচ আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। 7 নম্বর হচ্ছে মহান আল্লাহর প্রজ্ঞা। হাদিসে এসেছে, প্রত্যেক বনি আদমের দোয়াই কবুল করা হয়। হয়তোবা কিছু কিছু দোয়া এমনও আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেই দিন পুরস্কার দান করবেন। বান্দা বলবে, হে আল্লাহ, এত পুরস্কার, এত নেকি কোথা থেকে আসলো? আল্লাহ তাআলা বলবেন, তুমি দুনিয়ায় চেয়েছিলে, কিন্তু আমি তোমার এই পরকালে বিনিময় দেওয়ার জন্য তোমার দুনিয়ায় তোমার পুরস্কার দেই নাই। সেই দোয়ার ফজিলতে আজকে তোমাকে আমি মাফ করে দিলাম, তোমার এই এই নিয়ামত দান করলাম। তখন বান্দা আফসোস করবে, আল্লাহ, আমার সব দোয়া যদি এখন দেওয়া হতো, দুনিয়ায় না দেওয়া হতো, তাহলেই তো ভালো হতো। এই জন্য আল্লাহর প্রজ্ঞা বোঝা কষ্ট। আপনি আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দেন আর দোয়া করতে থাকুন, অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন।